আসসালামু আলাইকুম, নমস্কার চাষি ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো এই যে সিজন চলতেছে এখন, এখন মার্চ চলতেছে দুই হাজার পঁচিশের। তো মার্চের থেকে আপনারা মার্চ, এপ্রিল, মে, জুনে যারা মানে এখন থেকে যারা স্টার্ট করবেন, মানে বেস ক্রপ আর কি, বিভিন্ন শাকসবজি করেন, তো আপনারা ভাবতেছেন যে এখন কি করলে টাকা পাওয়া যাব বা কি করলে আমরা সাকসেস হব। তো আপনাদেরকে আমি সুন্দর পরামর্শ দিতে চাই, মানে খুব কম দিনে ভালো একটা ইনকাম করতে পারবেন যদি মার্কেটে টাকা পাওয়া যায়। তো ভালো দুইটা শশার বীজ আপনাদেরকে দেখাবো, যদি আপনারা করেন মানে ভালোভাবে তো খুব অল্প দিনে ভালো টাকা পাবেন। তো আমার কাছে আছে দুইটা শশার বীজ। তো এটা ভারতবর্ষের মধ্যে বিখ্যাত আর অন্য অন্য দেশেও চলে। তো আপনাদেরকে দেখাইতে দিতেছি যেটা এক নম্বর। তো এই যে হইছে, নাম হইছে Krish, এটা হইছে বিএনআর কোম্পানির Krish শসা। তো এটা ভারতবর্ষের মধ্যে এক নাম্বার বলতে পারেন। এটা খুব কম দিনে আপনারা তুলতে পারবেন, মানে খেতে লাগানোর পরের থেকে তিরিশের থেকে বত্রিশ দিনে আপনারা প্রথম তোলা দিতে পারবেন। আর এইটার মার্কেটে দাম ভালোই আছে, মানে অন্য অন্যটার তুলনায় দাম খুব বেশি। তো যারা দাম নিয়ে ভাবেন, মানে আমি তো জানি যে চাষি ভাই যারা আছে, মানে আপনারা যারা চাষ করেন দাম নিয়ে ভাবেন না, আসলে রেজাল্ট দেখেন। তো তার সাথে আমাদের বিএনআর কোম্পানির আর একটা প্রোডাক্ট আছে, তো ওইটার দাম কিছুটা কম। তো আপনাদের দুইটা অপশন দিলাম। তো যারা টাকা নিয়ে ভাবেন তারা বিএনআর কোম্পানির সিইউ টু শসাটা করতে পারেন, এটাও খুব ভালো, কিন্তু ওইটার চেয়ে কিছু সময় বেশি লাগে। এটার মধ্যে প্রোডাকশন লাইক সেম, একটু কম বেশি হবে, তো কম বেশি তো হবে, এটার দামও বেশি। তো আপনারা যারা মানে টাকা নিয়ে ভাবেন তো যে একটু কম টাকা হইলে ভালো হয়, তো বিএনআর কোম্পানি এটা সিইউ টু শসাটা করতে পারেন। এটা একটু সময় বেশি লাগবে, কিন্তু শসা এটাও মার্কেটের চাহিদা আছে ভালো। তো আশা রাখলাম যারা আপনারা ভাবতেছেন যে এই সময় কোন শসাটা করলে ভালো হবো, তো আপনাদেরকে আমি পরামর্শ দিলাম। আমি ফিল্ডে ঘুরে ঘুরে তো এইসব মানে ডাটাগুলো তৈরি করছি যে কোন সময় কোনটা করলে ভালো হবে। তো এমনি আপনাদেরকে বলে দেয় নাই। তো আপনারা যারা শসা চাষ করতে চান তো বিএনআর কোম্পানি এই দুইটা শসা চাষ করেন, তো আপনি ইনশাল্লাহ সাকসেস হবেন।